মার্স ডোরওয়ে অ্যানোমালি দেখে মনে হয় যেন মঙ্গল গ্রহের কোনো প্রাচীন স্থপতি ইটের বদলে পাথর কেটে একটি গোপন প্রবেশপথ তৈরি করে গেছেন। দুই হাজার বাইশ সালের মে মাসে নাসার কিউরিওসিটি রোভার তার মাস্ট ক্যাম দিয়ে যে ছবিগুলো তুলেছিল, সেগুলোতে একটি পাথরের গঠন দেখা যায় যা অবিকল একটি দরজা বা প্রবেশপথের মতো। এই ছবিগুলো তোলা হয়েছিল সোল তিন হাজার চারশো ছেষট্টিতে, অর্থাৎ মঙ্গল গ্রহে তিন হাজার চারশো ছেষট্টিতম দিনে। এই কাঠামোটিতে একটি নিখুঁত সোজা প্রান্ত এবং যেন একটি র্যাম্পের মতো ঢাল দেখা যাচ্ছিল। এই দৃশ্য আমাদের পৃথিবীর মিশরের মতো জায়গায় খোদাই করা প্রাচীন প্রবেশপথের কথা মনে করিয়ে দেয়। আমাদের কৌতূহলী চোখ দূর থেকে কাঠামোটিকে বিশাল আকারের একটি প্রবেশপথ মনে করলেও আসল তথ্য জানলে আপনার হাসি পাবে। বৈজ্ঞানিক ডেটা অনুসারে এই দরজাটি আসলে কোনো মানুষ বা এমনকি কোনো রোভারের প্রবেশের জন্য নয়। ভূতাত্ত্বিকরা নিশ্চিত করেছেন যে এর উচ্চতা মাত্র তিরিশ সেন্টিমিটারেরও কম, প্রায় বারো ইঞ্চি। এটিকে বরং পাথরের মধ্যে একটি ছোট গভীর ফাটল বা খাঁজ বলা ভালো। দূরত্বের কারণে এবং কিউরিওসিটির ক্যামেরার বিশেষ অ্যাঙ্গেলের জন্য এটি আমাদের কাছে একটি বিশাল স্থাপত্যের বিভ্রম তৈরি করেছিল। এটাকে প্যারেডোলিয়া বলা হয়, অর্থাৎ আমাদের মস্তিষ্ক এলোমেলো প্যাটার্নের মধ্যেও পরিচিত আকার যেমন দরজা খুঁজে বের করে। এই তথাকথিত দরজা কৃত্রিম নয়, বরং মঙ্গলের ভূতাত্ত্বিক প্রক্রিয়ার একটি চমৎকার উদাহরণ। এর পেছনে যে প্রধান লজিকগুলো কাজ করে তা হল, কাঠামোটি তৈরি হয়েছে ভঙ্গুর কাদা পাথর বা ফ্রেজাইল মাডস্টোন দিয়ে, যা গেল ক্রেটারের মতো প্রাচীন হ্রদের তলনির পলল বা স্তূপ থেকে সৃষ্টি হয়েছে। নরম এবং স্তরিত হওয়ায় এই ধরনের শিলা তুলনামূলকভাবে সহজেই ভাঙে। ফাটল এবং কোণ সৃষ্টি। দরজার নিখুঁত কোণ, বিশেষ করে যে দিকটি সোজা দাঁড়িয়ে আছে, সেটি মূলত দুটি ভিন্ন ফাটলের ছেদবিন্দু হতে পারে। পাথরের স্বাভাবিক স্তরবিন্যাস বা আনুভূমিক দুর্বলতার কারণে একটি ফাটল উল্লম্বভাবে তৈরি হয়েছে, অন্য একটি ফাটল হয়তো আনুভূমিকভাবে গেছে। এই ফাটলগুলো যখন একটি ছোট ব্লক আলগা করে দেয়, তখন পাথরের নানা স্বাভাবিক চাপ ও দুর্বলতার কারণে প্রায় নব্বই ডিগ্রি কোণ তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক ঘটনা। পৃথিবীর মতো মঙ্গলেও প্রাকৃতিক উপাদানগুলো ক্রমাগত কাজ করে যাচ্ছে। এই দরজা সদৃশ কাঠামোর পেছনে আরও দুটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হল, লক্ষ লক্ষ বছর ধরে মঙ্গলের তীব্র বাতাস এই ফাটলের প্রান্তগুলোকে মসৃণ করে একটি নিখুঁত সোজা প্রান্ত তৈরি করেছে। এই প্রক্রিয়া পাথুরে গ্রহে বেশ স্বাভাবিক, যা পাথরকে কেটে বা ঘষে একটি মসৃণ খোদাই করা রূপ দেয়। মঙ্গলে ছোটখাটো ভূমিকম্প বা মার্সকোয়েক প্রায়শই ঘটে। একটা তত্ত্ব অনুযায়ী এই কম্পনগুলি পাথরের সবথেকে দুর্বলতম বিন্দুতে চাপ সৃষ্টি করে এবং গাঠনিকভাবে ভঙ্গুর কাদা পাথরে এমন পরিষ্কার কৌণিক ফাটল সৃষ্টি করতে সাহায্য করেছে, অর্থাৎ প্রাকৃতিক শক্তি এটিকে কোনো মানুষের খোদাই করার মতো রূপ দিয়েছে। আপনার কি মঙ্গলের এমন অন্য কোনো ছবি বা অ্যানোমালি নিয়ে কৌতূহল আছে? জানতে চাইলে বলুন।